আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। চারুকলা অনুষদ নিয়ে কেউ কথা বলে না, তো আমাকেই বলতে হয়, যেহেতু তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের বড় ভাই, সেই জন্য। তো এখন চারুকলা অনুষদে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য এই তিনটা ডিপার্টমেন্ট রয়েছে। এই তিনটা ডিপার্টমেন্টে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে তোমাদের আসন সংখ্যাগুলো একটু দেখে নাও। প্রত্যেকটা ডিপার্টমেন্টে বিশটি করে আসন, মোট ষাটটি আসন রয়েছে। আর এইখানে তোমরা অনেকে প্রশ্ন করছিলে ভাইয়া চারুকলা অনুষদে ভর্তি হতে গেলে আমাদের কি কি করতে হবে। এখানে তিনটা ডিপার্টমেন্টে রয়েছে, তিনটা ডিপার্টমেন্টে তুমি যদি ভর্তি হতে চাও এখানে কোনো শর্ত নেই। আমরা বাকি ইউনিটগুলো তো দেখেছি যে এইচএসসি গ্রেড ভিত্তিক আমাদের শর্ত রয়েছে, কিন্তু এই চারুকলা অনুষদ অর্থাৎ ই ইউনিটে কোনো শর্ত নেই, ঠিক আছে। তো এই ইউনিটে তোমরা যারাই ভর্তি পরীক্ষা দেবে অবশ্যই তোমরা এই তোমাদের যেই যোগ্যতা রয়েছে সেই যোগ্যতাটুকু অর্জন করে আবেদন করে তোমরা এমসিকিউ পরীক্ষা দেবে, তারপরে রিটেন পরীক্ষা দেবে, তারপরে তোমাদের আলাদাভাবে ব্যবহারিক পরীক্ষা রয়েছে, ঠিক আছে। এবং বি ইউনিটের সঙ্গীত, ডি ইউনিটের হচ্ছে ফিল্ম অ্যান্ড টেলিভিশন, এই ডিপার্টমেন্টগুলোতেও কিন্তু ব্যবহারিক পরীক্ষা রয়েছে, একসাথে নেবে, ঠিক আছে। সো তোমরা যারা এই ইউনিটগুলোতে ভর্তি পরীক্ষা দেবে অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবে। তো নেক্সটে দেখা হবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের সকল আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ফেসবুক পেজটি ফলো করে রাখবে। আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের যতগুলো লিঙ্ক রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে ফ্রি এক্সাম ব্যাচের, এবং আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানে যুক্ত হয়ে নেবে ইনশাল্লাহ।